তোমরা ভালো বললেই ভালো। কি রান্না ভালো হয়েছে?
ভালো হয়েছে গো, খালি সন্দেশটা দেখো ভালো।
হ্যাঁ ঠিক আছে, তোমার
তোমার বিয়েতে করবা, তোমার বিয়েতে সন্দেশ করবা।
ঠিক আছে। এই যে মায়েরা কেমন খাওয়া হলো?
ভালো হেভি রান্নাটা, হেভি সুন্দর হয়েছে।
বাহ, চশমা পরা বৌদি খাওয়া হয়ে আছে, মামিরও খাওয়া দাওয়া হয়ে আছে। আমাদের হাসিনা নামছে, আর সাথে যে হাসিনা আসছে দেখো। খাওয়া দাওয়া হলো হাসিনা? দেখো এই যে তোমার Birthday বেলুন সাজা সাজানো হয়ে আছে, কেমন লাগছে? বন্ধুরা গুড মর্নিং। কারণ যেহেতু বিয়ে বাড়ির থেকে যখন আসি পরের দিন হয়ে আছে সকাল। আর দেখো সকালবেলা মা বাড়ির এই সাইডটা কেমন লাগছে দেখো পুকুরটা। হ্যাঁ যাচ্ছে। তো এখন একটু খাওয়া দাওয়া করে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো। চলো দিদা চলো। এই যাচ্ছি ছেলের বাড়িতে, ছেলের বাড়ির গেট, বাড়ির সামনে এই দেখো নদী। এই নদীতে কিন্তু আমরা স্নান করি, এটা চুনি নদী কিন্তু। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর খাওয়া দাওয়া করেই চলে এসে নদীর ধারে। নৌকো আছে নদীর ধারে, তবে হলে মাছ ধরে সেই সব জাল বিছিয়ে আছে, ওটা দেখতে ভালোই লাগছে। এ তোমাদেরকে দেখাচ্ছে এই যে নৌকো, আর এদের ফ্যাসা জাল না কি বলে ওই ওই সিস্টেম করে রাখছে। তো যাই নৌকোয় একটু উঠি, ইচ্ছা করছে খুব। বাহ, এই নৌকোয় পা দিলাম, ওরে বাপরে বাপ, নৌকো এদিক ওইদিক না চলে যায়। বন্ধুরা এই যে নৌকোয় উঠে আছি, এগুলো দিয়ে মাছ ধরে। মানে নদীতে জল অনেক বেশি দেখা যাচ্ছে, কারণ জল এত থাকে না যেহেতু বর্ষাকাল। নৌকাটা চালানোর কেউ থাকলে আরো ভালো হতো। এই নৌকা বেঁধে রাখছে, যদি নৌকার মাঝি যে থাকতো তো নৌকো চড়ে একটু নদীতে ঘুরতাম। তো মাঝিকে তো দেখছি না, আশেপাশে কোথায় গেছে কে জানে। তো যাই, এই এবার এই পাহাড় টপকে উপরে উঠতে হবে। তো চলো উপরে উঠি, নৌকা থেকে নামি। তো মা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর এখন স্নান করবো। বিভৎস গরম লাগছে। আর মা বাড়ি এখানে এসেছি, পুকুর নদীর কোনো অভাব নেই। দেখি নদীতে না হলে পুকুরে স্নান করবো। আর এই মামার ছেলে ওই যে গাড়ি ধুচ্ছে ওখানে। তো বন্ধুরা রাত্রেবেলা তো তেমন দেখাতে পারিনি, যে এই যে এটা দেখছে এটাই কিন্তু আমার মা বাড়ি। এই পরপর এইগুলো রুম, তবে ওইদিকে যে ছাদের রুম ওটাও। তো বন্ধুরা এই যে আমার মা বাড়ির সামনে এই পুকুরটা দেখো কত বড়, দেখেছো? অনেকটা বড়, ওই দিকে চলে আছে। আর ওইদিকে দেখো জামা কাপড় মেলা, ওই যে তোমরা দেখতে পাচ্ছ। তো ওইদিকে সব ধোপারা জামা কাপড় কাছে পরিষ্কার করে এই পুকুর থেকেই। আর এই পুকুর দেখে বন্ধুরা মা বাড়ির ছোটোবেলার কথা আমার মনে পড়ে গেল। তো ছোটোবেলায় যখন মা বাড়িতে আসতাম খুব ঘন ঘন, তখন এই পুকুরে স্নান করতাম, প্রায় ঘন্টার পর ঘন্টা স্নান করেই যেতাম। আর মামি দেখতো অনেকক্ষণ উঠছেই না, মামি আমাকে পুকুর থেকে ওঠানোর জন্য লাঠি নিয়ে আসতো, তাও উঠতাম না, তো লাঠি নিয়ে আমাকে পেদাতো।
बस बस बस, नहीं नहीं नहीं, ओए ओए।
তারপর মামির ভয়ে আমি পুকুর থেকে উঠে যেতাম। সেই আমার মেজো মামি, তোমাদেরকে দেখাবো। আর রাত্রেবেলা দেখিয়েছি মেজো মামিকে। তো বন্ধুরা, আমার ভাই মানে আমার ছোট মামার ছেলে, সে বুদ্ধিমানের কাজ করছে। এই গরমে ঘরের মধ্যে কুলার নিয়ে নিয়েছে, বেশ ঠান্ডা হাওয়া মারছে। বাইরে থেকে ঘরে আসলে বেশ ভালোই ফিলিংস হয়, ঠান্ডা হাওয়া, অতটা গরম অনুভব করা যায় না, ফুরফুরে হাওয়া দিচ্ছে। যে তার মধ্যে আমার মেজো মামার ছেলে, সে দীঘায় গেছিলো, সে হলো আজকে বাড়িতে এসছে। সে বলছে, দাদা এই গরমের মধ্যে কি হবে নাকি?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
মানে তোমরা তো বুঝতেই পারছো, মানে বিয়ারের কথা বলছে। অবশ্যই গরমে বিয়ারটা চলে। তো দেখি আরেকবার বলুক, তারপরে দেখি ওদের জন্য ব্যবস্থা করবো। তো আমি দুই এক প্যাক খাবো,
अरे मुझे चक्कर आने लग गया अब।
গরমের মধ্যে ঠিক লাগে। যা বন্ধুরা, আমি ভাবলাম নদীতে ভাই ওদের সাথে স্নান করবো, শালারা কলে স্নান করে নিয়েছে। এটাই হয়। তো আমাদের ওখানে পুকুর একটু দূরে, আর এদের বাড়ির কাছে নদী পুকুর। কেউ দেখছি এখানে নদী পুকুরে অতটা স্নান করে না, সব যে যার মতো কলেই বাড়ির কলে স্নান করে নিয়েছে। ওই তো পিছনে পুকুর, এত সুন্দর জিনিস থাকতে কেউ কলে করে ভাই?
পুকুরে মুকুরে করি না,
প্রাকৃতিক জিনিসের মজাই আলাদা ভাই।
কলে চান করে শান্তি আলাদা।
কলে
হ্যাঁ, পুকুরে কুমির আছে।
मैं नहीं मानता।
কুমির,
बस हवा निकल गई।
হ্যাঁ,
হাট সারা নদীতে বল কুমির আছে।
সব জায়গায় আছে বলা যায়, যদি পুকুরে চলে আসে।
তোর ভাই এসে তো মঙ্গল, মঙ্গল এসে মঙ্গল এসে আমাকে কি বলছে জানিস?
কি বললে?
বলছে দাদা হবে নাকি? এই কি বলিস রে? আজ আমি দেবী আছি, আমরা কিছুই পাইনি, আমি এসে বিয়েতে কোথায় বল পল্টুকে,
তা কি বললো?
বল কি হবে নাকি এখন? আজ ওই তুই তুই নিয়ে আয়, গাড়ি কিনলি খাওয়াবি তো, দৌড় মারছে।
Two hours later.
একটু পরে যাবো আমি।
তো বন্ধুরা, পুকুরে আর স্নান করা হলো না, কলে স্নান করলাম। ভাই ওরাও কলে স্নান করছে। তো আমাদের ওখানে পুকুরটা অনেক দূরে, এখানে আশেপাশে পুকুর নদী, এখানে সবাই দেখি কলে স্নান করে বেশিরভাগ। আর যে পুকুরে আমি স্নান করতাম, মামি যে মারতো আমাকে, মেরে মেরে ওঠাতো। এই দেখো, এই সেই মামি, এটা মনে পড়ে মামি? পুকুরে নামতাম উঠতামই না, মামি লাঠি নিয়ে যেত।
সেই মামিদের চিনিস? এখন তোরা বড় হয়ে গেছিস, তোরাও চিনিস না, শশাঙ্ক চেনে না, দেবাও চেনে না।
না না, এই কথা বলো না। বন্ধুরা স্নান টান হয়ে আছে, এখন আমি আর ভাই যাচ্ছি
সোয়াবিন খেতে, সোয়াবিন বিয়ে বাড়িতে সোয়াবিন রান্না হয়েছে। হাই গাইস, বুঝলা, সোয়াবিন হয়েছে, কি বলবো, সাহা সাহা প্রচুর গিফটে।
বিয়ে বাড়িতে। তো মেনু হয়েছে মনে হয় সোয়াবিন। যাই হোক যাই হোক খাওয়া দাওয়া করে করে আমি আমার বাড়ির দিকে যাবো। এই মামি যাচ্ছে সামনে,
চলো সোয়াবিন খেয়ে আসি।
আর ওই যে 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 ভাইয়ের কথা বলছিলাম, ওই দেখো গাড়ি ধুচ্ছে ওই ভাইটা, মেজো মামার ছেলে। ওই যাবি না, যাবি না পরে?
সোয়াবিন শুনে কি বার যাচ্ছে না।
হ্যাঁ। তো ভাই ক্যাটারিং শুরু করে দিয়েছে, এই যে প্লেট ফ্লেট দেওয়া শুরু করে দিয়েছে, ওয়েট করা যাবে না, নাই তো। আর এদিকে এখনো রান্না চলছে।
বাহ, এই না হলো ভাই। না, এটা ঠান্ডা ভাত। চলে আসা সোয়াবিন গরম গরম, হ্যাঁ, আর টক ডাল।
গরম গরম, প্রচুর গরম। টক ডাল। তাহলে আগে কোনটা দিয়ে খাবো?
হ্যাঁ,
আগে সয়াবিনটা দিয়ে।
এই মামা চলে আসলো।
তোমার দেবো খুনি।
মামির দিকে ঘোরালেই এই এটা ছোট মামা দেখেছো কিন্তু বোনের বিয়েতে। ঠিক আছে, বসো বসো। ভাইটা কিন্তু আমার মেজো মামার ছেলে। হ্যাঁ দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এসেছি মামা বাড়িতে। এবার বাড়ির দিকে যেতে হবে। আমার মামা বাড়িতে যে এসেছি, আমার বাড়ির থেকে সাইকেলে দশ মিনিট লাগে, তো মামা বাড়িও কাছে, কিন্তু আসা হয় না, কাজে কর্মে ব্যস্ত থাকি। তারপরে আর এক যেই মামা বলছিলাম যে অসুস্থ, সেই মামা বাড়ি হবিবপুরে, মানে এখান থেকে প্রায় চল্লিশ মিনিট লেগে যাবে সাইকেল নিয়ে গেলে ওই মামা বাড়িতে। তো বাড়ির দিকে যাচ্ছে যে ভাই আমাকে দিয়ে আসবে, ভাই আবার যাবে রানাঘাটে। এখন রোদ্দুরটা কম আছে, তাই তো, তাহলে যেতে যেত পাঁচ মিনিট লাগে আমার বাড়ি যেতে মামা বাড়ির থেকে। তো এসছে যতক্ষণ আমাদের বাড়িতে ঘুরিয়ে নিয়ে যাবো। তো দেখো আমার বাড়ির সামনে চলে এসছে, তাও আজকে যাবে না। এই যে গলি, তো চ, মা রাগ করবে কিন্তু, মা যদি জানে যে তুই এখানে এসছিস আমাকে দিয়ে আসলি,
অন্যদিন যাবো, অন্যদিন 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 যাবো বন্ধুরা,
এটা ঠিক হলো না দীপ।
অন্যদিন যাবো দাদা।
ঠিক আছে, তো বাড়ির সামনে এসে এটা ঠিক না কিন্তু।
না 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 অন্যদিন যাবো।
চল, তোর জন্য ব্যবস্থা হয়ে যাবে। তুই কি খাবি বল, বিয়ার ইংলিশ?
না না কিছু খাবো না। গেলাম।
হ্যাঁ, tata.
Three hours later.
বন্ধুরা, কদিন ধরে পরপর শুধু একটার পর একটা নেমন্তন্ন পড়েই যাচ্ছে। আজকে যেমন মামা বাড়ির থেকে আসলাম, তো মামা বাড়ির থেকেই তো দুপুরে আসলাম, তারপর এই দুপুরে এসেই এই যে সন্ধ্যাবেলার দিকে আবার ফরেনের সেফ, মানে বিকির জামাইবাবুর বাড়িতে আবার নেমন্তন্ন আছে, মানে বিকির দিদির ছেলে তার Birthday আজকে, তো ওখানে আজকে যাব। বিকি বিকি চলে যাচ্ছে, বিকি বৃষ্টি ওরা চলে যাচ্ছে, তো আমি তো যাইনি, ভিডিও এডিট করছিলাম, তো আমি এখন যাব। তো গিফট টিফট তো কিনতে হবে, তো বিকি ফোন করেই যাচ্ছে, সাজাতে হবে, তো যাই, দরকার হলে গিফট পরে কিনে দেবো। আর Birthday ভিডিওটা আমি তো তেমন করছি না, টুকটাক করবো, আর বিকির চ্যানেলে তোমরা দেখতে পারবে। চলো যাই। তো বন্ধুরা, প্রায় এক মাস পরে আমার কেটিএমটা বের করবো। কেটিএমটা তো প্রায় অনেক দিন ধরে পড়েছিল, তো ওর কোনো খাবার ফাবার কিছুই দেওয়া হয় না, এখন খাবারও দিতে হবে, কারণ ওরও তো তেল ফেল খেতে ইচ্ছে করে। আজকে তেল বের করছি, আজকে তেল খাওয়াবো ভরপুর করে।
मार साले का खोपड़ी।
এই যে আজকে বেরোবি, আজকে তেল খাওয়াবো তোকে, চল। তো চলো আমিও বেরোই, কেটিএমটাও বেরো। জন্য বলে গাড়ি প্রত্যেকদিন বের করতে হয়, স্টার্ট দিতে হয়। এক মাস পরে বের করছি, গাড়ি স্টার্ট দিতে গিয়ে আমার নাজেহাল হয়ে আছে, পুরো দেখো ঘেমে স্নান হয়ে আছি, গাড়ি স্টার্টই নেয় না। তারপরে অনেকক্ষণ দেওয়ার পর স্টার্ট নিল। এই এখন স্টার্ট দিয়ে রেখেছি, হা হা দিতে হবে, তারপরে যাব। ফরেনার শেফের বাড়িতে চলে এসেছি, গানের আওয়াজ পাচ্ছ তোমরা।
আইবুড়ো ভাত না?
বন্ধুরা বিকে এখন ব্যস্ত আছে, তো আমি এখন যাই ছোট্টুর বাড়িতে, ছোট্টুকে দেখে নিয়ে যাই, কারণ সবাই এসছে, ছোট্ট এখন আসেনি। যাই ওর বাড়িতে, একসাথেই যাব। আর দেখি আমারও তো গিফট কিনতে হবে, গিফট কেনা হয়নি, দেখি ছোট্টুকে নিয়ে যাব, দেখি দেখি কি দেওয়া যায়, জামা প্যান্ট দেবো নাকি, আর যদি খেলনা দিতে হয় আমাদের সেই রানাঘাট মার্কেটে যেতে হবে। ছোট্টুকে দেখে নিয়ে এসেছি, চলে এসেছে ছোট্টু বাবু। ছোট্টু বাবু তুমি তো গিফট নিয়ে নিয়েছো, আমারও তো একটা গিফট কিনতে হবে, আমাদের গেটে পাবো নাকি রানাঘাট যেতে হবে?
হ্যাঁ, দেখ এখন গেটে যদি পেয়ে যাস তো ভালো, নাহলে আবার যেতে হবে তোর রানাঘাটে।
হ্যাঁ ওটাই তো, একটা কিছু তো নিতে হবে, যেহেতু বাচ্চা মানুষ।
হুম, অবশ্যই।
হ্যাঁ চলো যাই, দেখি কি নেওয়া যায়।
হুম।
ওইদিকে বিকি পুরো ক্ষিপ্ত হয়ে আছে, আমাকে ফোন করেই যাচ্ছে যে কোথায় রে,
খাওয়া দাওয়া করতো নাকি?
বলছে কোথায় রে, এদিকে তো সাজাতে হবে। আমি বলছি ছোট্টুর বাড়িতে এখানে এসেছি, বলছে তুই থাক ওখানে, ক্ষিপ্ত হয়ে আছে। এই বিকি বাবু ক্ষিপ্ত হয়ে আছে।
কি তো তাই।
হ্যাঁ আরে ওখানে সাজাতে হবে না, আমি দেখছি না ও খাচ্ছিল তো, এর জন্য আসলাম তোর এখানে, বলে সাজানো হয়ে আছে।
হ্যাঁ চল। ও।
দেখো এই যে তোমার বার্থডে বেলুন সাজা সাজানো হয়ে আছে, কেমন লাগছে দেখেছো? আর এদিকে পাপা খাচ্ছে তোমার। ও পাপা এখনই খাচ্ছে কেন? ওইদিকে বিকি বাবু বেলুন ফেলুন সাজানো ব্যস্ত, আর আমি টুকটাক কাজ এইদিকে করছি। এই যে দোকানে আসলাম যেমন তেল নিতে, তেল নিয়ে যাই, আর বাদ বাকি যা লাগবে এসব দেখছি, আর বিকি ওইদিকে দেখছে। এই যে তেল নিয়ে নিলাম, অনেকে ভাববে হয়তো অন্যরকম তেল, এর জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম কি তেল এটা। তো আমাদের সেই মামা এখানেই রান্না করছে। মামা এই যে তেল তোমার জন্য, তেল পছন্দ করো তুমি? কোথায় রাখবো? নিচে। হ্যাঁ তো রান্না বান্না এখনো চলছে, চলুক। এদিকে উপরে যাই, বিকি উপরে সাজাচ্ছে, যাই দেখে আসি। উপরে সেই গান বাজছে, গিয়ে দেখি কেমন সাজাচ্ছে বিকি বাবু। তো আমি ছোট্টকে নিয়ে যাচ্ছি এখন গিফট আনতে, তো আমাদের রানাঘাট বাজারে। তো চলো, ছোট্ট আসছে পিছনে। আসো আসো ছোট্ট বাবু আসো, চলো বাবু। হুম এইদিকে হ্যাকার কই এ শালা, ওরে বাবারে। চলো, ফিলিংসটা কেমন লাগছে বলো ছোট্ট? মালিকের মেয়ের Birthday,
মেয়ে না ছেলে?
মালিকের ছেলের Birthday. হ্যাঁ তাই যাই হোক, ফিলিংসটা ভালো লাগছে তো মালিকের ছেলের Birthday?
অবশ্যই।
তো বন্ধুরা, যেহেতু ফরেনার শেফের ছেলের Birthday, তো যাচ্ছি এখন ছোট্টকে নিয়ে মার্কেটে, ওখান থেকে একটা গিফট নিয়ে আসি। তো তাড়াহুড়া করে এসছি, তারপরে গেছিলাম মা বাড়িতে বিয়েতে। তো তোমরা তো ভিডিও আগের ভিডিওতে দেখলেই, তো বিয়েতে গেছিলাম, ওই দিন ওই দিনই এসছি সন্ধ্যাবেলায় যে বার্থডেটা। তো এখন যাই। তো ছোট্ট বাবু কেমন হ্যাপি লাগছে বলো মালিকের ছেলের Birthday?
খুব ভালো।
হ্যাঁ, এ আমরা এখন ফরেস্টের সামনে আছি। কোন চুদনা আবার মুখে লাগে আলো
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
দেবো ভরা এক্ষুনি ঠাপ। বন্ধুরা, আমরা সেই বাবার কাছে চলে এসেছি, আমার বাবার কাছে, আমার বলে না সবার বাবা। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এই যে বাবা। সবাইকে ভালো রেখো বাবা, আর সবাইকে মঙ্গল রাখবে। এই রথতলা গেটে আসলাম, গেট পড়া টানো, ছোট্ট গেট খুলে দিয়েছে। চলো চলো চলো।
এই দেখানো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, তো এই এটা নিয়ে নিলাম, তো ভালোই লাগছে গাড়িটা।
কিনেলি?
এই তো খেলনা, কেমন ঠিক আছে তো?
চল ঠিক আছে, আমিও একটা গাড়ি নিয়েছি।
গাড়ি নিয়েছে, গাড়ি গাড়ির মধ্যে বসবে আর দেশ বিদেশ ঘুরবে।
হ্যাঁ
ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। যাওয়ার সময় গেট পড়া, আবার আসার সময় গেট পড়া। এ চল চল, টান টান, ছোট্ট দেখে টানি, টান টান বলছে বলে আবার জোরে টানিস না। তো বন্ধুরা দোকানে গেছিলাম, দেখি একটার পর একটা খেলনা দেখেই যাচ্ছি, আর আমি ভেবেই পাচ্ছি না কোনটা দেবো, একটার পর একটা দেখেই যাচ্ছি। লাস্টে দেখলাম এই গাড়িটাই ভালো লাগছে, গাড়িটা বড়ও আছে, এই গাড়িটাই চয়েস হলো। তা ছোট্ট বললো না ঠিক আছে গাড়িটা নিয়ে, গাড়ি নিয়ে নিলাম। তো চলে আসলাম আমরা ফরেনার শেফের বাড়িতে। এই ছোট্ট ছোট্ট বাবু গাড়ি রাখলো। তো চলো যাওয়া শুরু করি। আর গান বাজছে দেখো। তো আমরা গেছি, এসে দেখি কেক কাটা হয়ে আছে, এখন খেতে হবে। কেক কাটা কমপ্লিট, ছোট্ট কেক খায় এখন আর কি।
কমপ্লিট। ওই ভিডিও দেখে সন্তুষ্ট হবো আমরা।
হ্যাঁ ঠিক আছে, ভিডিও দেখে খুশি হতে হবে। আরে শেফ বাবু, এই যে তোমার গিফট উপরে।
এই ইয়ে কর, রেডি কর। আরে ওপরে যাও। এই
তো উপরে সব সাজানো কমপ্লিট।
হুম, কেক কাটা দেখতে পেলাম না, কেকটা তো খেয়ে নি। আর এইদিকে দেখো চশমা পরা বৌদি, পিতু বৌদি সব, চশমা পরা বৌদি তো শুয়ে পড়ছে কেক খেয়ে। কেক খাও? ও, আর পিতু বৌদি। তো চশমা পরা বৌদি খাওয়া হয়ে আছে, মামিরও খাওয়া দাওয়া হয়ে আছে। আমাদের হাসিনা নামছে, আর সাথে যে হাসিনা আসছে দেখো। খাওয়া দাওয়া হলো হাসিনা? নিচে? হ্যাঁ, তুমি নিচে খাও। হ্যাঁ, এই যে মায়েরা কেমন খাওয়া হলো?
ভালো হেভি রান্নাটা, হেভি সুন্দর হয়েছে,
বাহ, তোমরা ভালো বললেই ভালো। কি রান্না ভালো হয়েছে?
ভালো হয়েছে গো।
হ্যাঁ ঠিক আছে তোমার, হ্যাঁ
খালি সন্দেশটা দেখো ভালো। তোমার বিয়েতে করবা, তোমার বিয়েতে সন্দেশ করবা।
ঠিক আছে। হুম, দেখো লাস্টে কে পরিবেশন করছে, আমাদের মাম্মাম। এ কি নেই, থাক থাক, আর দিতে হবে, আর দিতে হবে না, না আর দিতে হবে না, এ কি আর দিতে হবে না, অনেক হয়ে আছে। দেখো মাম্মা মাংস দিল। মামা একটা সলিড দাও, সলিড মাম্মা, লেগ পিস দেখে দাও। ও মাম্মাম কি পড়লো? তো বন্ধুরা ফরেনার শেফের বাড়ি থেকে বাড়িতে চলে আসলাম। বিকি, বৃষ্টি, বৌদি ওরা আছে, কিন্তু আমার আর থাকার ক্ষমতা হলো না, কারণ তোমরা প্রত্যেকেই জানো তো আমি কত ভোরবেলা কাজে যাই। তো কালকে দুদিন কাজে যাইনি, বিয়েতে গেছিলাম বলে কালকে কাজে যেতেই হবে। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেলছি। তো আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই কমেন্ট করে জানাবে। তো প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে। বাই।